সাতটা চল্লিশ বাজে, সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তোমাদেরকে দেখিয়ে দেবো কি রান্না করেছি। তার আগে দেখাই, গতকাল রাত্রে তোমার দাদাভাই কাজের থেকে ফেরার পথে সবজি বাজার করে নিয়ে এসেছে। এক প্লেট ডিম, যেটা আমি নিয়ে এসেছিলাম গতকাল। আর এই হচ্ছে বাঁধাকপি, দেখো কতটা বড় সাইজের, এটা ফ্যাক্টরি থেকে এনেছে। এখানে কুমড়ো, মিষ্টি আলু, আদা, একটা ফুলকপি। এখানে একটা ফুলকপি আছে, আরেকটা কপি আমাকে ফেলে দিতে হয়েছে। দেখো ভীষণ পরিমাণে পোকা ওর মধ্যে, এটা জানি না কি হবে, দেখতে হবে। এখানে রয়েছে বেগুন, খুব বড় বড় সাইজের, তবে বেগুনগুলো বেশ ভালো, বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। এবার চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে। গতকাল রান্না করেছিলাম ডিমের ঝোল, সেটাই একটু রয়ে গেছে, গরম করে নিলাম। তোমার দাদাভাইকে দেবো, এখন খাওয়া দাওয়া করে যাবে। আর এই যে একটু শাক ভাজা, এই হচ্ছে আলু গাজর দিয়ে ভাজা, আর এখানে রয়েছে মুগ ডাল। প্রথমে ভাবলাম ফুলকপি আলুর ঝোল করব, কিন্তু ফুলকপিটা কাটতে গিয়ে দেখি ওরকম অবস্থা, তাই ফেলে দিয়েছি। আর এর মধ্যে রয়েছে গাজর, এখানে হচ্ছে মটরশুঁটি, আর এর মধ্যে যে লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে রাখলাম। এই হচ্ছে টমেটো, এগুলো সব বাজার ফ্রিজে তুলে দেবো। ওই যে, আর তোমার দাদাভাই গেছে মাছ আনতে, দেখা যাক মাছ পাই কিনা। চার থেকে পাঁচ দিন হয়ে গেল কোনো মাছ খাওয়া হচ্ছে না। তাছাড়া দুদিন হয়ে গেল আমাদের পাড়ায় যে মাছওয়ালা কাকুরা আসে তারাও আসছে না। কি আর করা যাবে, তিন চার দিন পর আজ তোমার দাদাভাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলো মাছ কিনতে। আমি বলে দিয়েছিলাম বেশ কিছু মাছ একবারেই এনে রাখো, নাহলে প্রত্যেক দিন ওইভাবে বাজার করা সম্ভব হয়ে ওঠে না। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই কী রান্না করব কী রান্না করব, এটা বড্ড একটা চিন্তার বিষয়। তাই জন্য এই যে ও বেশ কিছুটা রুই মাছ এনেছে, আর পাবদা মাছও আনতে বলেছিলাম, কিন্তু কেন জানি না ওইটা আনেনি। এই যে মাছের তেলও রয়েছে অনেকটাই, আর মাছটা অনেক বড় সাইজের ছিল, সেটা দেখেই বুঝতে পারছি। তো সব মাছ এখন আমি কৌটার মধ্যে ভরে সব ফ্রিজে তুলে দেব। এখন রান্না হয়ে গেছে সকালের রান্না, তাই জন্য এখন আর কিছুই করব না। দেখা যাক রাত্রে কোনো একটা মাছ ঠিক রান্না করেই নেব। আর রুই মাছ ছাড়াও এনেছিল ইলিশ মাছ, সেটাও আমি ভালো করে ধুয়ে এই যে কৌটার মধ্যে রেখেছি। মাছটা অনেকটাই ছোট, কিন্তু যেহেতু অনেকদিন ইলিশ মাছ খাওয়া হয় না, তাই বললাম এক পিস নিয়ে আসো।
তাও আমাদের দুবেলা হয়ে যাবে। তো সেই জন্য এই যে ইলিশ মাছটাও এনেছে, তো ওই দুটো মাছই এখন আমি ফ্রিজে রেখে দেবো। দেখা যাক রাত্রে কোন মাছটা রান্না করতে বলে। আর এখন যাব আমি ঘরের কিছু কাজ রয়েছে, মানে বেশ কিছু জামা কাপড় আমাকে কাচতে হবে, সেই জামা কাপড়গুলোই এখন আমি কেচে স্নান করে নেব। একটু সকাল সকালে স্নান করার চেষ্টা করছি, কারণ যেহেতু শরীরটা অনেক খারাপ। দেখো কথা বলতে বলতে গলার ভয়েস যে কত রকমের হয়, মানে এটা আমারই খুব বিরক্ত লাগে। যাই হোক, ফ্রিজে সব মাছগুলো রেখে দিলাম। আর দেখো জামা কাপড়গুলো কেচে একদম স্নান করে চলেও এসেছি। তো ওই যে সব জামা কাপড়গুলো বাইরেই মেলে দিচ্ছি, তবে না এগুলো একটাও শুকায়নি, মানে কিছু কিছু হালকা পাতলা তোমার দাদাভাইয়ের গেঞ্জি সেগুলো শুকিয়েছে, আর বেশিরভাগ জামা কাপড়গুলোই সব ভেজা রয়েছে। তো ঝটপট এগুলো মেলে দিয়ে একটু রোদ্রে দাঁড়াবো, ঠান্ডাও লাগছে প্রচণ্ড, যেহেতু জ্বর। প্রথমে ভাবছিলাম স্নান করবো কি করবো না, তারপর কাজ করতে করতে অনেকটাই গরম লেগে গেল, তাই ঝটপট স্নানটাও সেরে নিলাম। আর স্নান না করলে দেখবে গা হাত পা কেমন একটা লাগে, আরও বেশি ম্যাচম্যাচ করে। তো সেই জন্য স্নান করার পর এখন অনেকটাই ফ্রেশ লাগছে। আর সব জামা কাপড় এখানে মেলা হয়ে গেছে। সকাল থেকে প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, অনেক দিন ধরেই কাচা হয় না, তাই ভাবলাম আজকে সব একবারেই কেচে দিই। প্রথমে কিছু কেচে মেলে দিয়েছিলাম, আর এখন কিছু কেচে মেলে দিলাম। ওই দেখো, আর এই গাছগুলোতে না জল দেওয়া হচ্ছে না দুদিন, আমি তো ওপরে নাগাল পাই না, তোমার দাদাভাই আসে তখন আমার বলতেও মনে থাকে না, আজকে আসলে বলবো। আর এইদিকে এখন দেখাবো গাছে কত টমেটো হয়েছে, এত ভারী হয়ে গেছে গাছ যে নিচে পড়ে গেছে। দেখো অনেক বড় বড় আর প্রচুর টমেটো হয়েছে। এই যে এখানে কত আছে, এই যে প্রচুর টমেটো হয়েছে। আর এইদিকে এই গাছটায় দেখো, এই যে দেখেছো এখনো প্রচুর ফুল আছে গাছে, আরো টমেটো হবে। ওই দেখো এখানে আছে, এই গাছটায় তো পুরো একটা লাল একদম পাকা টুসটুসে টমেটো হয়ে গেছে, এটা ছিঁড়ে নিয়ে যাই। দেখো গাছের প্রথম টমেটো একদম পাকা টুসটুসে। আর ওই যে ওইদিকেও একটা গাছ আছে। Hi everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আমি মোটামুটি ভালো আছি, পুরোপুরি সুস্থ এখনও পর্যন্ত হইনি, বেশ কয়েকদিন সময় লাগবে। শরীরটা প্রচণ্ড ক্লান্ত। এখন ঠিক দুপুর দুটো সতেরো বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। স্নান করে নিয়েছি, তাছাড়া সকালে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। কিছু কিছু ভিডিও ক্লিপ তোমরা এতক্ষণ দেখতে পেয়েছো। আমি ক্যামেরার সামনে এসে এই প্রথম কথা বলছি তোমাদের সঙ্গে। যাই হোক, এখন ঘরে গিয়ে একটু বসবো। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত টুকটাক করে কাজগুলোই করলাম, আর আগের দিনের ভিডিও এডিট করে আপলোড দিলাম। তো এখন একটু বাইরে এসে দাঁড়িয়েছি, ঘরে গেলেই শীত লাগছে, জ্বরও চলে এসেছে প্রচণ্ড। ওষুধ খেয়ে নিলাম, আরও একটা ওষুধ খেতে হবে। তো এখন ঘরে যাব, একটু খাবার খাবো। আর প্রচুর জামা কাপড়ও কেচেছি, সেগুলো কাচতে গিয়ে আমার খিদে পেয়ে গেছে।
তো ঘরে যাব, ঘরে গিয়ে এখন খাবার খাবো, ওষুধ খাবো, তারপরে একটু শুয়ে থাকবো। এখন আর কোনো কিছুই করবো না, ভালো লাগছে না। এই জামা কাপড়গুলো কিছু কিছু শুকিয়ে গেছে, কারণ আগে একটু কেচেছিলাম, সেগুলো মেলে দিয়ে তারপরে আবার কিছু কাচাকুচি করেছি। একদিনেই সব জামা কাপড় কেচে ফেলেছি। ওই যে ব্যাগটায় সকালবেলা তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছে, সেটাও এখানে ধুয়ে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। তো তার আগে ঘর বারান্দা ভালোভাবে ধুয়ে মুছে একদম ক্লিন। তো এখন আমি ঘরে যাব, একটু খাওয়া দাওয়া করবো। আর ফোনটা হাতে নিয়ে কথা বলার অনেক অসুবিধা, কারণ হাত ব্যথা হয়ে যায়। ওই যে স্ট্যান্ডটা বাইরেই রেখেছি, এখন এই যে বাইরের গেটটা দিয়ে দিয়ে বাইরে থাকতে ভালো লাগছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আবার মাঝে মাঝে রোদও গায়ে লাগলে ভালো লাগছে, মানে হালকা হালকা জ্বর, মাথা ব্যথা। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যে সাড়ে ছটা বাজে, অনেকটা সময় পর ক্যামেরার সামনে আসলাম। এখন যাবো রান্না করতে। আজকে এখনও পর্যন্ত রান্নাবান্না হয়নি। তোমার দাদাভাই কিন্তু বাড়িতে চলে এসেছে, আজও অনেক সকাল সকাল এসেছে। এসে ব্যাগটা রেখেই আবার কোথায় একটা কাজে বেরিয়ে গেল। আর এতক্ষণ পর্যন্ত আমি ব্লাউজের অর্ডার নিয়েই ব্যস্ত ছিলাম, মানে বেশ কিছু অর্ডার আজকে একসঙ্গে আবার আসলো, মোটামুটি পাঁচটা ব্লাউজ রেডি করতে হবে, সেই অর্ডারগুলো দিয়ে গেল। অনেক দূর থেকে এসছে ওরা, তো আমার ভিডিও দেখেই এসছে, ভিডিওতে দেখেছে, তো সেই জন্যই আর কি আজকে ব্লাউজ বানাতে দিয়ে গেল। দেখা যাক কেমন কি বানাতে পারি, চেষ্টা করবো একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খুব সুন্দর করে বানানোর। আর এদিকে যে ঘরের সমস্ত কাজ বাজ এখন কমপ্লিট, মানে বেশ কিছু জামা কাপড় কেচেছিলাম, সব শুকায়নি, বাইরে মেলে দিয়েছি বারান্দাতে, আর কিছু কিছু শুকিয়েছিল সেগুলো সব ভাঁজ করে ওয়ার্ড্রপে রাখলাম। এখন যাবো রান্নাঘরে, কি রান্না করবো বুঝে উঠতে পারছি না। তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি রান্না করবো, ও বললো যে যে কোনো একটা মাছ রান্না করো, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আগামীকাল আবার শনিবার, নিরামিষ খেতে হবে। তাই ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আমি বের করেছি ইলিশ মাছ, সকালবেলা ইলিশ মাছ এনেছে, রুই মাছ এনেছে। তবে রুই মাছটা এখন আর খাবো না, ওটা তো মাঝে মাঝে খাওয়াই হয়। তো ভাবলাম ইলিশ মাছটাই বের করে নিই। বের করে জল দিয়ে রেখেছি বরফটা ছাড়ানোর জন্য। সকালবেলায় বুঝতে পারিনি যে রাত্রে রান্না করবো, তাহলে হয়তো নর্মালি রাখতাম ফ্রিজে, আর না হলে ভেজে রাখতাম। তো কোনোটাই করিনি, আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন আবার এই যে বরফ ছাড়ানোর জন্য অনেকটা সময় বাইরে রেখে দিতে হবে, তারপর রান্না বসাবো। আর তোমার দাদাভাই কাজে বেরিয়েছে, কখন আসবে কে জানে। মানে এক জায়গা থেকে কাজ করে আসলো, বাড়িতে এসে এক মিনিটও দাঁড়াতে পারলো না, আবার বেরিয়ে গেল কাজে। আর সকালে কি রান্না করবো সেই সবজিগুলো ভাবছি রাত্রেই কেটে রাখবো। ওই দেখো ফোনও চলে এসছে। আধা ঘন্টার ওপরে হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে রেখেছিলাম, বরফটা খুব ভালোভাবে কেটে গেছে। এখন দুই পিস মাছ ভাজা করে নেব, দুই পিসই রান্না করব, বেশি রান্না করলে খাওয়া হবে না। আর তোমার দাদাভাইয়ের মাছটা তো আমাকেই আবার বেছে দিতে হবে, ওই জন্য আমার বেশি রান্নাও করতে ইচ্ছা করে না।
এই দুই পিস মাছই রান্না করবো এখন। কি করছো তুমি? কি করছো বলো? রান্না করছে, দেখো রান্না।
চা বানাই, চা বানাচ্ছি,
আমার এদিকে রান্না হয়ে গেছে। এই যে এদিকে হয়েছে ইলিশ মাছের ঝোল আলু বেগুন দিয়ে, এদিকে ভাত উপর করতে দিয়েছি, আর ওইদিকে সকালের একটু ডাল ছিল, সেটার ডাল পোড়া করছে, ইন্ডাকশনে ডাল পোড়া হচ্ছে, তাই তো
ডাল ফ্রাই।
ডাল ফ্রাই। আর এতক্ষণ আমি ওই যে জলের বোতলগুলি সব ভরলাম, ঘরেও আরও কিছু জলের বোতল আছে, ওগুলি ভরতে হবে। আর যেদিকে থালা রেডি, খাবারটা শুধু রেডি হওয়ার অপেক্ষা। গতকাল রাত্রে রান্নাবান্নার পর আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, মানে ভিডিওটা এন্ডই করা হয়নি, তাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে। সে রান্নাবান্না করতে করতে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপরে আর মাথাতেই নেই যে ব্লগ করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন সব মেজে রান্নাঘরটা পুরোপুরি ক্লিন করে রেখে তারপরেই ঘুমিয়েছিলাম। যেহেতু সকাল সকাল উঠেই রান্না করতে হবে, আর রান্নাঘরটা একটু অপরিষ্কার থাকলে সেগুলো পরিষ্কার করতে গিয়ে সকালের সময় আর পাবো না রান্নার। তাই জন্য আমি প্রত্যেকদিন রাত্রেই একটু থালা বাসন যা থাকে সব মেজেই রাখি। মাঝে মধ্যে দু একদিন যখন শরীরটা খারাপ লাগে বা একটু আলসেমি লাগে তখন আর মাজা হয় না। তো ঘরে গিয়ে ভিডিওটা একটু এডিট করছিলাম, আর তারপর আর কেন জানি না ক্যামেরাটা অন করা হয়নি। তো যাই হোক, সকাল সকাল উঠে আজকের যেই সারাদিনের কাজকর্ম রয়েছে সেগুলো শুরু করে দিয়েছি, আর সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতেই পাবে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর ব্লগটা এন্ড করার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমার একটা ফেসবুক পেজ আমি নতুন ওপেন করেছি, জানি না আমি কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তবে চেষ্টা করব রেগুলার তোমাদেরকে আপডেট দেওয়ার। এখানে যেমন তোমরা বড় ব্লগ দেখতে পাও, সারাদিনের একটা কাজকর্মের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমার দৈনন্দিন লাইফস্টাইল আমি শেয়ার করি। আর ফেসবুক পেজে আমি একদম শর্টসের মাধ্যমে সমস্ত কিছু শেয়ার করি।
তো তোমরা যদি চাও আমার ফেসবুক পেজটাতে ফলো করতে পারো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর যারা আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার রয়েছে, যারা আমার ভালোবাসার মানুষ রয়েছে, আমি জানি তারা অবশ্যই আমার পাশে থাকবে। তো আমার ফেসবুক পেজটার নাম আমি এই যে এখানে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে অবশ্যই ফলো করো, আমার পাশে থেকো। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।